আসসালামু আলাইকুম গাইস, আজকে রুমে আসলাম, আসার পরে একটা চমৎকার জিনিস দেখতে পারলাম, মজার জিনিস আপনাদেরকে দেখাবো, যেটা নিয়ে আপনি দেখে আশ্চর্য হয়ে যাবেন। আসেন আমরা প্রবাসীরা আসলে কি করি, আসেন দেখা যাক বিয়ে কি করতেছে। আসসালামু আলাইকুম, কি করতেছেন বিয়ে? কি পিঠা বানাইতেছেন বিয়ে?
এটা সিরা পিঠা।
এই যে বিয়ে ছিটা রুটি বানাইতেছে আমার আরেক বিয়াই। কি করতেছে বিয়ে?
আস আস টাটকা আস।
হাঁস। হুম, মাশাল্লাহ, কালারটা দেখছেন, মানে জিহ্বাটা পানি চলে আসবে ইনশাল্লাহ। এই যে পাকসি, এই যে আমার আরেক বিয়ে, এই যে কি সুন্দর সুন্দর ছিটা রুটি বানাইতেছে দেখেন,
এই এটা এই মানান ভাই লিগা দুপুরের লিগা।
অবশ্যই।
আমি এটা টেস্ট করি। এটা তোমার দিন,
হ্যাঁ।
তোমার দিন কিন্তু কাঁচা থাকতেছে ভাই।
না,
কি বুদ্ধি দেখছেন, দিলে বিয়াইর বুদ্ধি। এই যে বিয়াই, এই বুদ্ধিটা পাইলা করতে বিয়াই
এটা ইউটিউব থেকে দেখে পাইছি।
ইউটিউব থেকে দেখে করছে আমার বিয়াই। বাহ, চমৎকার বুদ্ধি। দেখছেন নি ছিটা রুটির অবস্থা?
আমরা তো আর মহিলাদের মতো পারবো না, যতটুকু পারি অন্তত মুখের তৃপ্তিটা মেটানোর জন্য খাইতেছি। যদিও না বলতেছি আমরা প্রবাসী, আমরা তো আর বাংলাদেশের মহিলাদের মতো পারবো না, তো মনের তৃপ্তিটা মেটানোর জন্য এটা যতটুকু পারি একটু চেষ্টা করতেছি আর কি।
কথাটা বুঝছি না, আবার নতুন করে এখন। আচ্ছা।
তবে ইনশাল্লাহ দেশে আসলে একটু ভালো করার চেষ্টা করবো।
你这里比我们这边的。
আপনি খাইবেন।